বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা বা পরিবারের কেউ জ্বরে ভুগছে? এ সময় খাবারের ভুল নির্বাচন অনেক সময় রোগ বাড়িয়ে দেয়। জ্বরের সময় যেই তিনটি খাবার ভুলেও আপনি দিবেন না। এক হচ্ছে ভাজা পোড়া খাবার। পেঁয়াজু, চিপস, পরোটা বা ডিপ ফ্রাই খাবার, এগুলো হজম হতে সময় লাগে এবং শরীরে অতিরিক্ত তাপ সৃষ্টি করে। জ্বরের সময় শরীর এমনিতেই ক্লান্ত, হজম ক্ষমতা কমে যায়। এই খাবারগুলো পেটের গ্যাস, বদহজম ও বমি বাড়াতে পারে। দুই হচ্ছে ডার্ক চকলেট ও ক্যাফেইন জাতীয় খাবার। চা, কফি, চকলেট এগুলোতে ক্যাফেইন থাকে। জ্বরের সময় এসব খেলে শরীর পানিশূন্য হতে পারে। এছাড়া ঘুম কমিয়ে দেয়, অথচ জ্বর কমাতে পর্যাপ্ত ঘুম খুবই দরকার। ঠান্ডা দুধ বা আইসক্রিম জাতীয় খাবার। অনেকে ভাবে জ্বরে ঠান্ডা কিছু খেলে ভালো লাগে, কিন্তু ঠান্ডা দুধ বা আইসক্রিম খেলে গলা ব্যথা, কাশি ও জ্বর বেড়ে যেতে পারে। বিশেষ করে শিশুরা এতে আরও দুর্বল হয়ে পড়ে। ঠান্ডা খাবার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ব্যাহত করে, ইনফেকশন বাড়িয়ে দেয়। তাহলে জ্বরের সময় এই তিনটি খাবার ভুলেও দিবেন না। এর বদলে দিন হালকা গরম স্যুপ, খিচুড়ি, ফলের রস। আপনার ছোট্ট বাচ্চাটার সুস্থতায় এটাই হতে পারে সেরা পদক্ষেপ। এমন আরও ঘরোয়া টিপস ও বিজ্ঞানভিত্তিক টিপস পেতে চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।